ওম নমঃ শিবায়। আজকে শ্রাবণের সোমবার, অনেকে নিরামিষ খাবার খাও, তো নিরামিষ খাবারের মধ্যে এটা আমি একটা recipe নিয়ে এসেছি আজকে। ভীষণ সুস্বাদু একটা recipe, একবার বানিয়ে দেখতে পারো, আজকে অবশ্যই ট্রাই করতে পারো। এখানে আমি চারটে আরবি নিয়েছি, কচু নিয়েছি, এটা gathi kochu বলা হয়। সেই কচুটাকে আমি এবার খোসা ছাড়িয়ে নেব। চারটে কচুর খোসা ছাড়ানো, gathi kochur খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পাতলা পাতলা করে এইভাবে পিস করে কেটে নেব। সবগুলো আমার এইভাবে পাতলা পাতলা করে রাউন্ড শেপে কাটা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আরবিগুলো একটু এর মধ্যে বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এবার দিলাম সল্ট, চিলি পাউডার, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম এক চামচ টক দই, আর দিলাম এখানে বড় চামচের এক চামচ বেসন। দিয়ে ভালোভাবে গাটি কচুটাকে মাখিয়ে নেব। এখানে কোনো জল ব্যবহার করব না, শুকনো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে 5-10 মিনিটের জন্য আমি রেখে দেব। সম্পূর্ণ নিরামিষ একটা recipe, বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর রান্নাটা অবশ্যই সাদা তেলে করবে। এখানে আমি রাইস অয়েল নিয়েছি, কিছুটা রাইস অয়েল নিলাম 4-5 চামচের মতন। এর মধ্যে আমি এখানে হলুদ সর্ষে দিলাম, আর দিলাম অল্প মেথি, আর দিলাম এখানে গোটা জিরে। সুন্দর যখন এটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম এখানে এক চামচ চিলি পাউডার, আর অল্প হলুদ গুঁড়ো, আর অল্প লবণ, কারণ আগেই লবণ দিয়ে মাখিয়ে রাখা আছে গাটি কচুটা, তাই এখানে অল্পই লবণ লাগবে। এরপর আমি ম্যারিনেট করা গাটি কচুগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে ভীষণ সুস্বাদু একটা recipe, গরম ভাত ডালের সাথে ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যারা উপোস করো তারা এটা এমনিই খেতে পারো।
এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি কয়েকটা কারি লিপ দিলাম। কারি লিপ দিলে একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপর এটাকে আমি ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেবো 5-10 মিনিটের জন্য। ঢাকা খুলে দেখো আমার এখানে আরবি এইভাবে রেডি হয়ে গেছে। এই দেখো এইভাবে রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা ক্রিস্পি একটা ভাব আসে, বেশ সুন্দর খেতে হয়। দেখো আরবিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তাহলে তোমাদের recipe টি কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও। আমার এই recipe টি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এই অবধি, আবার আমি চলে আসবো অন্য কোনো।